নগরীর প্রতিটি গুরুত্বপূর্ণ সড়কের ফুটপাত নিজের মতো করে দখল করেছে ভাসমান দোকানিরা। পেটের দায় দেখিয়ে রাস্তায় নানান পণ্যের পসরা সাজিয়ে বসেছে নগরীর মোড়ে মোড়ে। চালক ও যাত্রীরা নিরুপায় হয়ে সয়ে নিচ্ছে যানজট। মোড়ে মোড়ে চাঁদাবাজি, সুষ্ঠু পরিকল্পনা ও তার প্রয়োগের অভাবে সড়কগুলো হকারমুক্ত করা যাচ্ছে না বলে মনে করেন সাধারণ জনতা।
আমরা তো ধরেন না দেশেরই মানুষ, এখন কর্মস্থান নাই বিধে আমরা এটা নিয়ে আমরা এখন ছেলে সন্তান মা বাবা নিয়ে আমরা চলতেছি। হ্যাঁ, যদি আজকে যদি এই যে রোহিঙ্গার ঘরে দেখেন, রোহিঙ্গার ঘর 10 লক্ষ মানুষ সরকারে বসে বসে খাওয়াইতেছে, কিন্তু অথচ আমরা যে এই যে রোডে ব্যবসা করতেছি অনেক আমাদের অসুবিধা হইতেছে, ছেলে মেয়েদের পড়ালেখার খরচর, এটা দিয়ে একটু সরকারে আমাদের দিকে ঋণলে একটু ভালো হয়।
আমাদের প্রথমত দোকান খুলে বসতে গেলে একটা আপনার ভালো একটা ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়, ওইরকম ইনভেস্টমেন্ট তো ফুটপাতের প্রত্যেক মানুষের দ্বারা সম্ভব না। তো যে কারণে স্বল্প পুঁজির মাধ্যমে মানে এখানে দোকানদারি করে আমরা কি ফ্যামিলি চালাই এরকমই।
যান চলাচলের জন্য যেগুলো ফুটপাতের দোকানগুলি আছে, এই জন্য তো অনেক অসুবিধা হয়, প্রত্যেকটা গাড়ি জ্যাম হয়ে যায়, মানুষ সময় মতন অফিসে আসতে পারে না, সময় মতন অফিস থেকে যেতে পারে না।
নগরের ইপিজেড মোড়, চকবাজার, বহদ্দারহাট, Sholashahar junction, Jubilee road, Agrabad, GC মোড় ও নিউ মার্কেট মোড় এলাকা সরেজমিনে পরিদর্শন করে দেখা যায় ফুটপাতের মতো রাস্তা দখল করে বসেছে ভাসমান দোকানিরা।
আমি যে ইয়েতে চুমনি ফায়ার সার্ভিস ওখানে দোকান করি, আগ্রাবাদ, আখতারুজ্জামান সেন্টার, লাকি প্লাজার, সিঙ্গাপুর মার্কেট, এখানে গিয়ে মোড়ের ভিতরে আছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়।
এই যে ফুটপাতের যে দোকানগুলো বসছে, আসলে আমাদের যারা নাগরিকের জন্য আসলে ভীষণ সমস্যা হচ্ছে। আমাদের চলাফেরায়, আমাদের যোগাযোগের ক্ষেত্রে, বিশেষ করে গাড়ি চলাচলের ক্ষেত্রে আমাদের ভীষণ সমস্যা হয়। তা আমার মনে হয় এগুলো না থাকলেই ভালো।
এখানে হয়তো বা কিছুটা স্পেস রেখে দিছে চলাচলের জন্য, কিন্তু অনেক জায়গায় আছে দেখবেন এই চলাচলের যথেষ্ট যতটুকু স্পেস দরকার সেটাও নেই। তো হয়তো আমরা যারা জেন্টস আছি, মেল পারসন, আমরা তাড়াহুড়ার মধ্যে অফিসিয়াল কাজ বা আনঅফিসিয়াল কাজ সেগুলো করার সময় হয়তো তাড়াহুড়ো করে কারোর সাথে ধাক্কা লেগে যাওয়া আসা করা যাচ্ছে, কিন্তু যখন ফ্যামিলি নিয়ে বের হই তখন অবশ্যই অনেক আনইজি ফিল হয়।
বেলা বাড়ার সাথে সাথে হকাররা তাদের ভাসমান দোকান নিয়ে নেমে পড়ে রাস্তায়। তার মধ্যে নিউ মার্কেট মোড়, ইপিজেড মোড় ও আগ্রাবাদ এলাকায় হকারদের পসরা বেশি, যার কারণে এসব এলাকায় রাস্তা দখল করে বসা হকারদের জন্য অফিস শেষে বাড়ি ফেরা নগরবাসীর ক্লান্তি বিষণ্ণতায় রূপ নেয়।
এখানে আসলে তো আমরা বসতেছি আজকে দীর্ঘদিন পর্যন্ত বসতেছি, আমরা আবার দোকান গোছাই ফেলি। এখানে যে অফিস আদালতের অসুবিধা হইব এরকমভাবে আমরা দোকান করছি না।
শুধু জনসাধারণ না, এগুলোর কারণে রাস্তায় গাড়িগুলো জ্যাম বেঁধে যায়। হ্যাঁ, তো এগুলো যদি সিটি কর্পোরেশন সত্যিকার অর্থে এগুলো যদি তুলে দেওয়ার ব্যবস্থা করতো তাহলে মানুষের চলাফেরার জন্য খুব সুবিধা হতো, অন্যদিকে যানজটেরও জট বাঁচত না।
যদি এটার কোনো হচ্ছে সুফল আসে, হয়তোবা অতি সত্বরই সম্ভব না, তো দীর্ঘমেয়াদী কোনো যদি পরিকল্পনা হয়, এটার একটা সুফল যদি সাধারণ মানুষকে দেওয়া যায় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, অবশ্যই আমাদের জন্য মঙ্গল হবে।
এই প্রসঙ্গে পথচারীরা জানান, ২০ মিনিটের রাস্তা ১ ঘন্টারও বেশি সময় লাগে, অথচ আগে চট্টগ্রামে এত বেশি ভোগান্তি ছিল না। রাস্তায় জ্যাম বলতে মানুষের মাথায় আগে ঢাকার কথা মনে পড়ত, অথচ এখন যেখানে সেখানে পার্কিং ও হকারদের কারণে চট্টগ্রামের রাস্তার অবস্থা আরও খারাপ। ভোগান্তি বাড়ছে তো বাড়ছেই, সমস্যা সমাধানে কারো কোনো পদক্ষেপ নেই। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.